আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। আজকে আবার অনেক দিন পর একটা ভিডিও ছাড়ছি। দেখুন, এখানে আমরা এগুলোকে চ্যাং মাছ বলি। মাছগুলো একদম কেটে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি টমেটো দিয়ে রান্না করব। এখানে তিনটে টমেটো কেটে নিয়েছি, আর এখানে তো পেঁয়াজ আর মরিচ। তো প্রথমে লবণ আর হলুদ দিয়ে দেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল। রান্না করতে যতটা তেল লাগবে আমি সব পুরোটাই দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নেব, নাহলে মাছগুলো কড়াই আটকে যাবে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার মাছগুলোকে ছেড়ে দেবো। মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবো। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার মাছগুলোকে উঠিয়ে নেবো। বাদ বাকি মাছগুলো দিয়ে ভেজে নেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেবো। তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ঝালের জন্য মরিচ। পেঁয়াজগুলো বেশ ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো খুব সুন্দর করে ভেজে একদম গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা, আদা রসুনটাকে একটু ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো আর একটু লবণ। লবণ তো মাছে দেওয়া আছে। দিয়ে দেবো জিরের গুঁড়ো। এখানে জিরে, ধনিয়া, মৌরি মানে সব কিছু মিশানো আছে, মিশিয়ে একসঙ্গে পিষেছি। দিয়ে দেবো হলুদ, সামান্য একটু পানি দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। বেশ অনেকক্ষণ ধরে সময় নিয়ে মশলাটাকে একটু একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি, তাহলে মাছগুলো খেতে খুবই ভালো লাগবে। আর টমেটো দিয়ে মাছ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই রান্না করবেন, তাহলে বুঝতে পারবেন। মশলাটা আমার খুব ভালো কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেবো। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে ঢেলে দেবো। এবার মাছগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। চাপা দিয়ে দিয়েছি, চাপাটা খুলে দেখে নেব। দেখুন কি সুন্দর ফুটছে মাছ রান্নাটা। দেখুন নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। খেতেও কিন্তু দুর্দান্ত হয় এইভাবে চ্যাং মাছ বা টাকি মাছ রান্না করলে, আমরা এটাকে চ্যাংই বলি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।